তা রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। ভালো তো থাকতেই হবে, যেহেতু মা যে দুদিন পরে আসছে, তাই আমাদের সবাইকেই ভালো থাকতে হবে। তা ভালো থাকার জন্য সব থেকে প্রয়োজন আগে আমাদের যেটা হচ্ছে, আমাদের স্কিনটাকে সুন্দর রাখতে হবে। তা স্কিনকে সুন্দর রাখার জন্য আমাদের কি করতে হবে, তার জন্য আমি নিয়ে এসেছি তোমাদের জন্য একটা খুব সহজে কম খরচে ঘরোয়া totka। তা চলো তোমাদেরকে দেখাই কি করে আমাদের স্কিনকে ফর্সা আর হচ্ছে আরও গ্লোয়িং সুন্দর করা যায়। চলো তোমাদেরকে দেখাই ঘরোয়া টোটকার সাহায্যে। তা এর আগে আমি অনেক ঘরোয়া totka দিয়েছি, আজকে আমি তোমাদেরকে দিচ্ছি একটা হচ্ছে ঘরেই একদম পাওয়া যায়, বাজারেই পাওয়া যায়, সেটা আমাদের সবার প্রত্যেকেরই ঘরে থাকে। সেটা হচ্ছে এই দেখো, একটা হচ্ছে টমেটো। তা এই টমেটোটা দিয়েই আজকে আমি হচ্ছে দেখাবো যে কি করে ঘরোয়া পদ্ধতিতে আমাদের স্কিনকে ফর্সা আর সুন্দর করা যায়। তো চলো আমরা শুরু করি। তা আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি। এবার টমেটোকে আমি অর্ধেক করে কেটে নিচ্ছি। এবার অর্ধেক করে কেটে নিয়ে টমেটোর রসটা আমি এই যে দেখো বার করে নিচ্ছি। তোমরা যদি চাও এইভাবে না বার করে নিয়ে তোমরা চাইলে হচ্ছে ঘষণি আছে তার সাহায্যে ঘষে টমেটোটা চিপড়ে রসটা বার করে নিতে পারো। তা আমি এইভাবেই নিয়েছি, তোমরা যেইভাবে নিয়ে নিও। আর হচ্ছে আরও একটা জিনিস আমাদের ঘরে সবারই থাকে, প্রত্যেকের হচ্ছে বেসন। তা সবারই ঘরে আমাদের থাকে আর খুব কম খরচে এটা পাওয়া যায় বাজারে। তা আমি এখানে এক চামচ মতন বেসন নিয়ে নিচ্ছি। এইবার আমি বেসন আর টমেটোটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখো মিক্সড করে নিচ্ছি। তোমরা তো জানো সমস্ত video যখন আমি দিই, এই যত টোটকার video দিই মুখের, আমি আগে নিজের স্কিনে অ্যাপ্লাই করি, তারপরে হচ্ছে তোমাদেরকে বলি যে তোমরাও ব্যবহার করো। তা আমার এই প্যাকটা তৈরি হয়ে গেছে। সামান্য কি লেগেছে, টমেটোর রস আর বেসন দিয়ে আমি এই ফেস প্যাকটাকে তৈরি করে নিয়েছি। এবার এইটা আমি আমার স্কিনটাকে প্রথমে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে, আর কিচ্ছু করতে হবে না। ধুয়ে নেওয়ার পরে স্কিনের মধ্যে পুরো এটাকে অ্যাপ্লাই করে নেবে। এই যে দেখো আমি এরকমভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি, তোমরাও করে নেবে।
তা স্কিনে যত হচ্ছে দাগ থাকে কালো কালো, অনেকের রোদে, এই রোদে আমরা এখন সবাই মার্কেটে যাব, মার্কেটিং মার্কেটিং করবো, আর যেতেই হবে আমাদেরকে মার্কেটে। আর দেখছো প্রচণ্ড গরম আর রোদ পড়েছে। তা সবাই মার্কেটে যাওয়ার আগে এইটা এই প্যাকটাকে লাগিয়ে নেবে। আবার মার্কেট থেকে সারাদিন রোদে পোড়ার পরে স্কিনটা যখন রোদে পোড়ার পরে আসবে, দেখবে আয়নাতে তোমরা যাওয়ার আগে একরকম স্কিন থাকে আর আসার পরে আর একরকম স্কিন হয়ে যায়। তখন এসে তাড়াতাড়ি তোমরা কি করবে, এটাকে এই প্যাকটাকে বানিয়ে মুখে লাগিয়ে ঘরের আর যত যাবতীয় কাজ আছে সমস্ত কাজটাকে তোমরা করে নেবে। ততক্ষণ এটাকে পনেরো কুড়ি মিনিট মুখের মধ্যে শুকাতেই দেবে। কাজও হয়ে যাচ্ছে, আবার তোমার মুখে এটা মুখেরও যত্ন নেওয়া হয়ে যাচ্ছে, ত্বকেরও যত্ন নিচ্ছি, আবার এদিকে সংসারের কাজও আমরা করে নিচ্ছি। তো কি করবে, এটাকে মুখে ভালো করে লাগিয়ে নেবে, নিয়ে পনেরো কুড়ি মিনিট ধরে এটাকে শুকাতে দেবে তোমরা। আর আরও একটা বলছি, যদি তোমাদের এটাতে অসুবিধা হয় যে লাগানোর, তখন কি করবে, যে টমেটোটা দু অর্ধেক করে কেটে নিচ্ছ, নিয়ে যে এই যে টমেটোটা আছে এটাকে মুখের মধ্যে ঘষবে, প্রায় পাঁচ সাত মিনিট মতন ঘষবে। ঘষে মুখের মধ্যে পুরো মুখে ভালো করে ঘষবে, ঘষার পরে জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবে। ধুয়ে ফেলার পরে দেখবে স্কিনটা কি সুন্দর চকচক করছে। আর যত কালো দাগ আছে, তুমি যদি ভালোভাবে ব্যবহার করতে পারো, এখন থেকে শুরু করো দুর্গাপুজো পর্যন্ত, তোমার স্কিন দেখবে এত সুন্দর হবে। তুমি করে দেখো আমার কথা, তখন তোমরা নিজেরাই কমেন্ট করে বলবে হ্যাঁ দিদি সত্যিই তোমার totka টা কাজে লেগেছে। তা তোমরা করে দেখো। তা আমি তো এটা লাগিয়ে নিয়েছি, এবার আমি এটাকে হচ্ছে পাঁচ দশ মিনিট হচ্ছে মুখের মধ্যে রাখবো। তো চলো আমি এটা রাখি মুখে। তা দেখো তোমরা, আমি যে প্যাকটা লাগিয়ে নিয়েছিলাম, এবার এটা দেখো শুকিয়ে গেছে মুখে। এবার আমরা কি করব, ঠান্ডা জল দিয়ে মুখটাকে ভালো করে ধুয়ে নেব। তা আমি তোমাদেরকে এখানেই একটা কটনের সাহায্যে মুছে দেখাচ্ছি, আর তোমরা হচ্ছে মুখটা ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। আমি একটা কাপড় দিয়ে এটা মুছে দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো আমি স্কিনটাকে ভালো করে মুছে নিলাম, দেখতে পাচ্ছ তোমরা। দেখো স্কিনটাকে ভালো করে মুছে নিলাম, নিয়ে আমি এবার একটা শুকনো ন্যাকড়া দিয়ে ভালো করে স্কিনটাকে মুছে নিচ্ছি। এবার তোমরা দেখো স্কিনটা, তোমাদের আমি আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তো ওটা দেখালাম যে টমেটো দিয়ে ওটা করবে, তারপরেও তোমরা আবার ওই যেই টমেটোটা তোমরা রসটা বার করে নিয়েছো সেই টমেটোটাই আবার মুখে এরকম এরকম ভাবে অ্যাপ্লাই করবে।
এরকমভাবে তোমরা প্রায় পাঁচ সাত মিনিট ধরে এরকমভাবে টমেটোটা মুখের মধ্যে অ্যাপ্লাই করতে থাকবে। তো দেখো আমি যে এরকমভাবে অ্যাপ্লাই করছি, আর দেখো স্কিনটা কত চকচক করছে, দেখো তোমরা কত উজ্জ্বল আর চকচক করছে। এরকম যদি তোমরা পুজো অবধি, এখনও তো পুজোর দেরি আছে দশ বারো দিন, তোমরা যদি এখন থেকেই শুরু করে দাও এরকম করা, তখন দেখবে যে কি সুন্দর স্কিনটা তোমাদের হয়ে গেছে। এই আমি করে নিলাম। নেয়ার পরে এবার আবারও তোমরা এটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে। দেখো আমি এই যে মুখটাকে ভালো করে মুছে নিলাম। তো আমি কিছু বলবো না, তোমরা নিজেরাই দেখো। দেখো আমার স্কিনটা তোমরা নিজেরাই দেখো। প্রথমে দেখেছিলে আর এখন মানে ভিডিও স্টার্ট করার আগে দেখেছিলে, আর এখন দেখো। আমি কিছু বলবো না, তোমরা দেখো। তা আমার যদি তোমাদের মনে হয় যে আমার এই ঘরোয়া টোটকাটা তোমাদের ভালো লেগেছে, তাহলে তোমরা বাড়িতে সবাই হচ্ছে এটাকে করে দেখো, অ্যাপ্লাই করে দেখো। যদি ভালো রেজাল্ট পাও তাহলে আমাকে কমেন্ট করে বলবে, হ্যাঁ দিদি খুব ভালো রেজাল্ট পেয়েছি। আমি আরও নেক্সট ভিডিওতে আরও এরকম এরকম ঘরোয়া টোটকা নিয়ে তোমাদের কাছে আসবো। তা আজকের মতন সবাইকে টাটা, বাই।